সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হঠাৎ করে রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাবো হিউজফুল বিগ বিগ সাইজের গাড়ি টানার উপযোগী এবং মাংসের উপযোগী যে মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে বিগ বডির দুটি কিন্তু হাড্ডি স্যার মহিষ এ দেখার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন আমদানিটা প্রচুর মাশাআল্লাহ, আগের তুলনায় কিন্তু অনেকটাই বাজার কম। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে এই ধরনের বিগ বিগ সাইজের মহিষ কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে দেখেন আমদানিটাও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে হয়েছে। একটু ব্যাপারী ভাইদের সাথেও কথা বলবো ইনশাআল্লাহ, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে বাপ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহ চলে যাচ্ছে এখন তো।
চলছে না?
হ্যাঁ,
আগের তুলনায় কাস্টমার কেমন আজকে?
এখন বর্তমানে কাস্টমার ঢুকছে।
কাস্টমার ঢোকা শুরু হয়েছে আর কি না?
হ্যাঁ, ঢোকা শুরু হয়।
বাজারের কি অবস্থা? পার পিস কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে আগের থেকে?
কিনা বেচা এখনো হতে লাগেনি, হলে কি হবে না হবে আল্লাহ মানে সে জানে।
হতে লাগেনি। এগুলো এক একটার ওজন কেমন আছে এই বিগ বিগ সাইজের এই মহিষগুলোতে?
এই ধরো ওই মিষ্টা নিম্ন দশ মন বস্তা আছে।
দশ মন গোছ আছে না এগুলা?
হ্যাঁ, দশ মন
এগুলো জোড়া কেমন চা হচ্ছে বা পার পিস?
পাঁচশো আশি।
পাঁচশো আশি জোড়া।
হ্যাঁ, জোড়া।
জোড়া দর্শক দুইটার দাম পাঁচশো আশি মাশাআল্লাহ। এই যে দেখেন এক একটা দেখা যাচ্ছে আপনার দশ মনের ওপরে, দশ মন বারো মন এরকম করে ওজন না?
হ্যাঁ,
এরকম করে ওজন মাশাআল্লাহ। দেখেন এই যে একেবারে হাতি হাতি, এগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন দর্শক পাঁচশো আশি চাওয়া হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটা?
এই চারশো আশি, সাড়ে চারশো,
সাড়ে সাতশো চারশো আশি এরকম দাম দিচ্ছে। কত হলে বেচার টার্গেট এগুলা?
তা তো পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
প্লাস সাড়ে পাঁচশো দর্শক, সাড়ে পাঁচশো টার্গেট। এই যে দেখেন আপনারা বুঝতে পারতেছেন যে এই মহিষগুলো কেমনটা চাহিদা। রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে চাহিদা এই মহিষগুলো কিন্তু। এই যে দেখেন বড় বড় সব বড় বড় মহিষ। আজকে এই ভিডিওতে বিশেষ করে এই ভিডিওতে বড় বড় মহিষগুলোই দেখাবো, বিগ বিগ সাইজ, যেগুলো গাড়ি টানার উপযোগী এবং মাংসের উপযোগী, সেই মহিষ দেখাবো, অন্য মহিষ দেখাবো না। কাকা নিয়ে এসেছে আজকে বরাবরের মতো। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ছয়টা।
ছয় পিস। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে হাটে?
বাজার ঢিল
বাজার ঢিল। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কম,
কাস্টমার কম লাগে না? জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
বিশ।
বিশ পঁচিশ এরকম মাশাআল্লাহ। দর্শক দেখেন, তাহলে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময়, কারণ বিশ পঁচিশ এরকম দামে কমে বিক্রি হচ্ছে। ভাই কাস্টমার কেমন লাগতেছে আজকে? কাস্টমার নাই না? কাস্টমার নাই। এগুলো জোড়াপতি কত টাকা চা হচ্ছে?
এগুলো
পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
পাঁচশো সাড়ে পাঁচশো এরকম দাম চা হচ্ছে অলরেডি দর্শক। তো একটু গুটি গুটি পায়ে ভিতরে যাই, তারপরে আরো কিছু দেখাই ইনশাল্লাহ। এই যে দেখাবো, দেখেন বড় বড় বিগ বিগ সাইজের মহিষ আছে, একটু ঘুরে ঘুরে দেখাই। হাড্ডি সার এই মহিষগুলো কিন্তু আগের তুলনায় বাজারটা অনেকটাই কম মাশাল্লাহ। যারা কিনতে যাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলে কিন্তু এই ধরনের মহিষ আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে ভাইরা কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের মহিষই নিয়ে এসেছে। একটু কথা বলি, তারপরে দামের ধারণা দিই। এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহর রাস্তে ভালো আছে।
কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুটো হাটে দুইটা নিয়ে আইছে।
এই দুটোই নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির, আমার বাড়ির গাড়ি বই, আমি এই গাড়ি বই।
গাড়ি বর মহিষ না? আগের তুলনায় বাজার কেমন মনে হলো আজকে?
বাজার লরমই
নরম লাগতেছে। বাড়িতে কি দাম চাইছি এগুলো দিছিল আর কি?
না, বাড়িতে দাম বেচা কিনা করতে চাইনি, এখন তো এখানে হাটে নিয়ে আইছি।
এখানে নিয়ে আসছেন হাটে। জোড়াটা কত চা হচ্ছে?
জোড়াটা পাঁচ লাখ চাওয়া হচ্ছে।
পাঁচ লক্ষ চা হচ্ছে। একটু দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। পাঁচ লক্ষ টাকা। এই যে ওনার কিন্তু গাড়ি ছিল, গাড়ি বয়া মহিষ এগুলো। এই যে পাঁচ লক্ষ টাকা চা হয়েছে ওনার নিজস্ব বাড়ির গাড়ি বয়া মহিষ। কিন্তু পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
পাটি তো বিশ দেয়, তিরিশ দেয়,
চারশো বিশ তিরিশ দাম দেয়। এগুলো কতদিন আগে কিনা ছিল?
এগুলি অনেক দিন আগেই কিনা ছিল, এক দেড় বছর আগে।
এক দেড় বছর আগে। কত দিয়ে কিনছিলেন জোড়াটা?
এগুলি সাড়ে পাঁচশো কিনা ছিল।
সাড়ে চারশো কিনা ছিল। বাড়িতে গাড়ি বানানোর পর এখন বিক্রি করে দিবেন আর কি।
হ্যাঁ, গাড়ি বানি পরে এখন
কেমন কি টার্গেট, কত হলে ছেড়ে দিতে যাচ্ছেন?
এখন দেখা যায় কতদিন ধরেন হয়, তো টার্গেট মানে পাওয়া যায় না।
টার্গেট পাওয়া যাচ্ছে না, বাজার অনুযায়ী বিক্রি করতে হবে।
সাড়ে চারশো পনেরো পাঁচশো বেশি দেবো, পনেরো পাঁচশো।
সাড়ে চারশো পৌনে পাঁচশো হলে বেচে দেবেন। এই যে দর্শক দেখেন, সাড়ে চারশো পৌনে পাঁচশো হলে বিক্রি করে দেবে। এই যে বাড়িতে যেহেতু অনেক দিন যাবৎ ছিল এই মহিষগুলো, বাড়িতে অনেক দিন যাবৎ ছিল, আপনারা দেখ এগুলো কিন্তু গাড়ি বয়সে আর কি। গাড়ি বনার পরে এখন যেহেতু বর্ষার সিজন, এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক আগুনের ডালি।
আগুনের ডালি, আগুনের ডালি, আগুনের ডালি।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা একবারে স্বর্গে, একবারে স্বর্গে।
একেবারে নাই। কাস্টমার কেমন আজকে?
কাস্টমারও কম।
কাস্টমারও কম।
হ্যাঁ, চারটে, একটাও বিক্রি হয়নি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে? চারটা। বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি হয়নি। এই জোড়াটা কেমন চা হচ্ছে, বড় জোড়াটা?
দাম চাচ্ছি হলে গিয়ে চারশো পঁয়ষট্টি।
চার লক্ষ পঁয়ষট্টি। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব। এত বড় মহিষ যে ক্যামেরাতে আটতেছে না, কিন্তু চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী না?
হ্যাঁ, গাড়ি পুরা উপযোগী, গাড়ি বর পুরা উপযোগী, গাড়ি বর পুরা উপযোগী।
গাড়ি বয়, এই যে গাড়ি বয়ার কিন্তু মহিষ। এই যে ঘাড়গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই জোড়াটা?
দাম দিচ্ছে চারশো বিশ ত্রিশ দাম দিচ্ছে।
চারশো বিশ তিরিশ দাম দেয়। কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ এই জোড়াটা?
সর্বশেষ ষাট হাজার হলে পরে ছাড়বো।
চারশো ষাট, চারশো ষাট হাজার।
চার লক্ষ ষাট হলে ছেড়ে দিবেন। ওই জোড়াটা কেমন চা হচ্ছে?
ও জোড়াও চাচ্ছে হলে গিয়ে চার লাখ হলে পঁয়তাল্লিশ হাজার।
চার লক্ষ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে, চা হচ্ছে।
না দিচ্ছে না অবশ্য, চা হচ্ছে।
ছাড়বেন কত ওই জোড়াটা?
অবশ্য ওই জোড়া হলে গিয়ে বিশ পঁচিশ হাজার হলে পরে ছাড়।
বিশ পঁচিশ হলে ছেড়ে দিবেন। দর্শক একটু দেখাই, যেহেতু আমি মহিষগুলো দেখালাম, আপনার ওই এই জোড়াটা চার লক্ষ বিশ তিরিশ হলে ছেড়ে দিবে। এই যে দেখেন, এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী আর কি, উপযোগী মহিষ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনার এগুলা কিন্তু জোড়ায় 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 কিন্তু বিক্রি হয় বেশি। আপনারা যদি সিঙ্গেল নিতে চান তারপরেও বিক্রি হবে মাশাল্লাহ। এই যে প্রচুর পরিমাণে আমদানি হয় দেখেন, এই যে মহিষ কিন্তু প্রচুর আমদানি। এই যে ভাই কিন্তু এই এই কয়েকটা নিয়ে এসেছে, একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
ছটা মহিষ।
ছয় পিস। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
বাজার মিডিয়াম
মিডিয়াম আছে। কাস্টমার কেমন দেখেন?
আছে ভাই, মাঝারি আছে।
আছে না? এই জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
এটা চারশো নব্বই,
চার লক্ষ নব্বই। দর্শক চার লক্ষ নব্বই চা হয়েছে এই জোড়াটা। ভাই এটা কি গাড়ি টানে? গাড়ি টানে না? যে পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
চারশো দশ পনেরো,
চার লক্ষ দশ পনেরো বলে। কত হলে সর্বশেষ দেওয়া যায় এই জোড়াটা?
তিরিশ পঁয়ত্রিশ দেওয়া যাবে।
তিরিশ পঁয়ত্রিশ হলে দেওয়া যায়। এই যে দেখেন দর্শক, হাড্ডি সার, ছোট বড় বিগ সাইজ সব ধরনের মহিষই কিন্তু মাশাআল্লাহ রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। ভালো কালেকশন কিন্তু, ভালো ভালো কালেকশনই আছে। এই জোড়াটার একটু দাম জানি, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন ভাই?
ছয়টা।
ছয়টা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। কাস্টমার কেমন দেখেন আজকে?
আছে, খুব ভালো না, মিডিয়াম।
মিডিয়াম আছে। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
দাম যাবে চারশো ষাট।
চার লক্ষ ষাট চা হচ্ছে এই জোড়াটা, চার লক্ষ ষাট চা হচ্ছে। এই যে অলরেডি দাম দর চলতেছে মনে হয়। দেখেন হাটে কিন্তু আজকে আবার প্রচণ্ড গরম ভাই, কি আর বলবো, এতটা পরিমাণ গরম যে ভিডিওগুলো করতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। আপনাদেরকে ভিডিও যে দেখাবো অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। আর আপনারা এসে দেখে শুনে তারপরে এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।